গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল। 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ। এই যে দেখেন এখন পর্যন্ত দরজার বাসগুলোই ভাঙা নাই। 2 সিট পাওয়ার, টিপটনিক গিয়ার, অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়ি পাবে।
সামনে দুটো সিট। শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহর মেহরবানিতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249-251 Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, রোলিং মোড় বটতলার পাশে।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আজকে একটা Hyundai Sonata গাড়ি নিয়ে আসছি বাবু ভাই। এটা হচ্ছে 2011 মডেলের গাড়ি, 2011-তে রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, সানরুফ মুনরুফ সহ
একেবারে ফুল লোডেড।
একদম ফুল লোডেড গাড়ি। সড়ক পথে বিমানের ছোঁয়া বলি না আমরা, এই গাড়িটা হচ্ছে সেই গাড়ি, সড়ক পথে বিমানের ছোঁয়া পাবে। লাক্সারিয়াস গাড়ি, একদম হাই গ্রেডের গাড়ি। এই গাড়িটার ফিউচার অনেক, আমি আস্তে আস্তে দেখাবো। এই গাড়িটা হচ্ছে 11 মডেলের Hyundai Sonata, অবিশ্বাস্য সুন্দর একটা গাড়ি। দেখেন দুইটা হেডলাইট দেখেন, প্রজেকশন হেডলাইট, 100% গাড়ির সাথে স্টক হেডলাইট, দুইটা হেডলাইট প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট ফগ লাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল। হুন্ডাইয়ের লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল। 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ। সামনে থেকে যদি দেখায় হুন্ডাইয়ের লোগো, নাম্বার প্লেট স্টিকার সহ প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরিম দেখেন একদম কোরিয়ান অরিজিনাল গাড়ির সাথে এলোরিম হুন্ডাইয়ের। চারটা টায়ার থাকবে লো প্রোফাইল টায়ার, একদম গাড়ির সাথে অরিজিনাল, একদম নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস ক্রস শেপ জয়েন দেখেন একদম কোরিয়ান অরিজিনাল গাটাবেই পাবে। এই গাড়িটা মাত্র আমি দুইটা পার্ট টাচ আপ করেছি, 100% অরিজিনাল কালারের গাড়ি। আপনার প্রত্যেকটা গ্লাসে হুন্ডাইয়ের লোগো সহ পাবেন, প্রত্যেকটা রিনশিট গাড়ির সাথে অরিজিনাল পাবেন। এই যে দেখেন হ্যান্ডেলগুলো নিখিল পাবেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি। এই যে দেখেন এখন পর্যন্ত দরজার বাসগুলোই ভাঙা নাই। 2 সিট পাওয়ার, টিপটনিক গিয়ার, অবিশ্বাস্য কন্ডিশনের এই গাড়ি পাবে।
সামনে দুটো সিট।
2 সিট পাওয়ার, টিপটনিক গিয়ার সহ। এই যে প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেল দেখেন নিখিল, সানরুফ মুনরুফ দুইটাই আছে।
জি, সানরুফ আছে ভাই, দুটাই আছে,
2 সিট পাওয়ার পাবে, টিপটনিক গিয়ার পাবে। অবিশ্বাস্য কন্ডিশনের এই লাক্সারিয়াস Hyundai Sonata গাড়িটা পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি, প্রত্যেকটা দরজার পেজ, বেজ ইন্টেরিয়রের গাড়ি, আমরেস্ট কাপ হোল্ডার সহ, সানরুফ মুনরুফ সহ,
সব কিছু পাবেন। পিছনে কিন্তু হিউজ স্পেস।
হিউজ স্পেস, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবেন। দেখেন পিছনের এই এলোরিমটা দেখেন চমৎকার সুন্দর, চারটা টায়ার বলছি না, একসাথে নতুন পাবেন ইনশাল্লাহ। পিছন থেকে যদি দেখায়, এই যে দেখেন 100% গ্লাসটা পিছনে গাড়ির সাথে অরিজিনাল পাবে, দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে। Hyundai Sonataর লোগো দেখেন, হুন্ডাইয়ের লোগো দেখেন, পিছনে 31 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন। এই যে দেখেন আমি এই যে 100% অকটেন ডিপেন্ডেন্ট গাড়ি। এই জয়েন্টগুলো দেখেন একদম জাপানি কোরিয়ান সিলগালা করা। এই যে দেখেন কালারটা একদম কোরিয়ান কন্ডিশনেই পাবে, অরিজিনাল কন্ডিশনেই পাবে। এই যে দেখেন গাড়ির পিছনটা দেখেন, এই যে
চেসিস একদম ফ্রেশ কন্ডিশন,
সুপার ফ্রেশ একটা ইউনিট। এই গাড়িটা এক ব্যাংকারের গাড়ি ছিল, তো এই গাড়িটার অরিজিনাল মাইলেজ বাবু ভাই 47,000 কিলো এখন পর্যন্ত জন্ম থেকে।
অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ, অরিজিনাল মাইলেজ। এই গাড়িটা জিরো মাইলেজে আছে আমাদের দেশে। 11-র মডেল, 11তেই রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ একটা ইউনিট, ব্যাংকারের গাড়ি ছিল, অরিজিনাল মাইলেজ আছে গাড়িটার হ্যাঁ 47,600 কিলো। একদম রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পাবে এই গাড়িতে। এই যে দেখেন পিছনের এই টায়ারটা দেখেন একদম নতুন, প্রত্যেকটা গ্লাস হুন্ডাইয়ের লোগো সহ পাবে, প্রত্যেকটা হ্যান্ডেল পাবে নিকিল। এই যে দেখেন প্রত্যেকটা দরজার জুড়ি, দরজার প্যাডগুলো দেখেন, ইন্টেরিয়রটা দেখলেই মন ভরে যায়।
জি,
এই যে দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, প্রত্যেকটা handle nickel, steering multimedia controller, Tiptronic gear, 2 seat power. এই যে দেখেন ড্যাশবোর্ড, সানরুফ, মনরুফ,
সানরুফ মনরুফ সহকারে ভাই, এবং পুশ স্টার্ট।
পুশ স্টার্ট, ফিউচারের কোনো শেষ নেই, সব ধরনের ফিউচার অপশন এই গাড়িতে আছে। Hyundai Sonata,
জি, 2011 মডেল, 11 সালের রেজিস্ট্রেশন।
11তে রেজিস্ট্রেশন। এই যে দেখেন কালার দেখেন, গাড়ি তো মার্কেটে অভাব না। এই যে দেখেন বর্ডারের জুরির অপশনগুলো দেখেন, হিটপ্রুফটা দেখেন এখন পর্যন্ত একদম অক্ষত। সেসিস মার্শালের কালার দেখেন, এই গাড়িটার এখন পর্যন্ত দুইটা পার্ট ছাড়া বাংলাদেশে 1 ইঞ্চি জায়গা এখন পর্যন্ত রং হয় নাই। 2000 CC VVTi engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে। এই গাড়িটা যে পারচেস করবে সে ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবে, এত ভালো গাড়ি। 2-3 বছরের মধ্যে এই গাড়ি মোবিল ড্রেন ছাড়া সাসপেনশনও কাজও করা লাগবে না।
জি
বাবু ভাই, আমার এই Hyundai Sonata গাড়িটা হচ্ছে 2011 মডেলের গাড়ি, 11তেই রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, সানরুফ মুনরুফ সহ ভিতরে বেজ ইন্টেরিয়র, 100% অকটেন ডিপেন্ডের গাড়ি, 2000 সিসির গাড়ি, ফুল পেপারস পাবে 26 সাল পর্যন্ত আপডেট, দুইটা পেপারসই।
জি, প্রাইসটা কত?
এই গাড়ির প্রাইস চাচ্ছি আমি 21,50,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করব।
অবশ্যই কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।